শরীয়তের প্রকৃত মৌলিক জ্ঞান না থাকলে ওই যেরাম উনসত্তরটা গেছে ওইরাম পাখি মারা হবে, টপ টপ করে বেঈমান হবে, শয়তান একটা করে ছবল মারবে, ফটাফট বেঈমান হবে। কথা বুঝে আসছে কিছু? সম্মানিত ভাইরা আমার, চতুর্থ নম্বরের কথা নবী বলেছেন, আও মুহিব্বান লাহু, তুমি আলেমের মহব্বতকারী মানুষ হও, আলেমের ভালোবাসার মানুষ তুমি হও, আলেমকে ভালোবাসো, পৃথিবীর যেখানে থাকো আলেমের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করো, আলেমের কথার প্রতি তুমি আস্থাশীল হও। ভাই, আমার সমাজের বাস্তব অবস্থা হলো, আব্দুল কাইয়ুম যাই পারে হোক, যোগ্যতা কম বেশি যাই থাক, তেত্রিশটা বছর এই জাতির মাঝে ঘুরছি, তার চরম অভিজ্ঞতা এটা, যদি আব্দুল কাইয়ুমের কথা আমার স্বার্থে আসে তাহলে হুজুর খুব ভালো, আর যদি আব্দুল কাইয়ুমের কথা আমার বিরুদ্ধে চলে যায়, সকালবেলা কবরে, সন্ধ্যাবেলা কবরতে তুলে শ্মশানে, এবং সব সিদ্ধান্ত হবে চার দোকানে বসে, পার্লামেন্ট ওইটাই জি, সমালোচনা ঝড় তুলে দেবে। আগো, তুমি যার নামে সমালোচনা করছো তার বুঝবার মতো, তাকে ওজন করবার মতো সত্যি কি তোমার পার্স আছে? আছে? কথা বলে হ্যাঁ ভাই, তো বাস্তব অবস্থা হলো এই, যদি আলেমের কথা আমার স্বার্থে আসে তাহলে আলেম ভালো, যদি আলেমের কথা বিপক্ষে চলে যায় তাহলে আলেমের খাড়ায় পেতে ধুতে, কবরে দিতে আর শ্মশানে পোড়াতে কোনোটাই এরা বাদ দেয় না। কথা বলছেন না কেন? হ্যাঁ, এর নাম আলেমের মহব্বত, এর নাম। সম্মানিত ভাইয়ের আমার, মহান আল্লাহ পাকের রাসূল হাদিস শরীফে জানিয়েছেন, এমন একটা জমানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, এমন একটা যুগ মানুষের কাছে আসবে যে জমানাতে ইসলামী নামটাকে নামটুকু বাকি থাকবে, কিন্তু ইসলামের প্রথার কার্যকারিতা বাকি থাকবে না। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। বিশ্বাস করুন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সদকা, ফিতরা, কোরবানি, সব শব্দগুলো ইসলামী ব্যবহৃত শব্দ, করার লোকও কিছু আছে, নাম বজায় আছে, কিন্তু হকিকতটাকে যদি একবার মূল্যায়ন করা যায়, প্রকৃতপক্ষে কাজগুলো করার মানুষের সংখ্যা কমে যাবে। নাম কি দেখবেন? আব্দুল কাইয়ুম, আব্দুর রাজ্জাক, আব্দুল লতিফ, খলিলুর রহমান, মঈনুদ্দিন, সব ইসলামী নাম। আমেনা, মরিয়াম, জায়দা, খালেদা, সব বলেন বলেন ইসলামী নাম। এগুলো অনইসলামী নাম নয়, এগুলো ভারতীয় নাম নয়, এগুলো আমেরিকান নাম নয়, এগুলো সব আরাবিয়ান নাম, এবং রীতিমতো নামগুলোর একটা ভালো অর্থ রয়েছে, নাম বোঝা আছে, কিন্তু তাদের লাইফ হিস্ট্রিটাকে যদি সার্ভে করা যায় রীতিমতো দেখতে পাওয়া যাবে তাদের নামের সঙ্গে কামের কোনো মিল নাই। কথা বলছেন?
হ্যাঁ, কি ভাবছেন আপনি? কি ভাববেন? নাম তার মঈনুদ্দিন, যার বাংলা মানে ধর্মের সহযোগিতা করা। সে নিজে ধর্মের ধার ধারে না, সহযোগিতা কখন করতেছে? নাম তার খলিলুর রহমান, আল্লাহর বন্ধু, সে রীতিমতো ইবলিসের পাক্কা দালাল, তার নাম খলিলুর রহমান। কথা বলছেন না কেন? জি ভাই, একজনের নাম মরিয়ম, তো মরিয়ম মানে উপাসনাকারিনী, সে মুখ চুবড়েও কেবলার দিকে পড়ে না গো। সে আল্ট্রা মডার্ন নারীদের আর একজন নায়িকা, আর একজনের নাম আমিনা, তার নাম নিরাপত্তা শান্তি কামিনী। সে মাজায় কাপড় বেঁধে ঝগড়া বাঁধাচ্ছে, মদ্দালোকে সরে যেতে যাচ্ছে, ওর নাম আমেনা। কথা বলছেন না কেন? তাহলে নাম বাকি আছে, গুণ। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। প্রিয় নবী বলেছেন কোরআনের প্রথা বাকি থাকবে। দেখেন না কোরআন তেলাওয়াত মক্তবে চলছে, আমরা প্রায় আড়াইশোর কাছাকাছি মডেল মাদ্রাসা করে বাচ্চাদেরকে কোরআনের তালিম, ইসলামিক নলেজ তাদেরকে শেখাচ্ছি, মক্তব চলছে। আমার আল্লাহ পাকে নবী বললেন ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু, কোরআনের প্রথাটুকু বাকি থাকবে, তেলাওয়াতটুকু বাকি থাকবে, আর কিছু বাকি থাকবে না। কথা বলেন জি, আমরা হাদিস শুনিয়ে দেই লোকেদেরকে, মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফি, যে লোকটা কোরআন পড়লো আর কোরআনের ভিতরের বর্ণিত বিষয়কে আমল করলো, তাহলে শুধু পড়া নয়, পড়া সঙ্গে আমল অ্যাটাচড। জি, তা যদি না হয়, পড়লেই যদি জান্নাতে যাওয়া যেত, আর শুধু পড়লেই যদি বাপ মার মাথায় নূরের টুপি কেয়ামতের দিনে উঠতো, তাহলে তো বাপ মাগুলো ভেসে যেত। কি করে হবে ভাই? একটা ছেলে এক ঘন্টার জন্য মক্তবে আসছে, এক ঘন্টা, সিরিয়াসলি দেড় ঘন্টা, তো এক দেড় ঘন্টা সে তার ওস্তাদের সান্নিধ্যে, ওস্তাদ তাকে কোরআন পড়াচ্ছে, বিশুদ্ধভাবে চেষ্টা করছে পড়ানোর, তাকে উজু গোসল পাক নাপাকি শেখাচ্ছে, তাকে ইসলামী দোয়াগুলো শেখাচ্ছে, দৈনিক জীবনের নবীর সুন্নতগুলো শেখাচ্ছে। সে এখান থেকে ওস্তাদের টিপসগুলো নিয়ে বাড়ি গেল। সে এক ঘন্টা ওস্তাদের সান্নিধ্যে, তেইশ ঘন্টা যে পরিবারটাতে, সেই পরিবারটাতে চলছে চেনার মন্ত্র গান, সেই পরিবারটারে চলছে দাজ্জালের হাতিয়ার বাজনা, সেই পরিবারটাতে চলছে নায়িকাদের চরিত্র আর চিত্র নগ্ন পোশাক, পরিবারটাতে চলছে নায়িকাদের সাজসজ্জা, নায়কদের সাজসজ্জা। জি, মেয়েদের জন্য কপালে কপটি পরা, লিপস্টিক পরা, নেল পলিশ ব্যবহার করা, বব ছাটনি ছাটা, স্কিন টাচ পোশাক পরা, এগুলোই হচ্ছে পারিবারিক স্ট্যাটাস। হুজুর ওরে কোরআন গুলে খাইয়ে কি করবে?
বলেন বলেন, করবে নাকি? হুজুরিত্ব পরিষেবার টাইম এক ঘন্টা, তেইশ ঘন্টা তো সে যে পরিবারে সেই পরিবারের স্ট্যাটাসটা কোরআন বিরোধী, নবী বিরোধী, ইসলাম বিরোধী। ভাই হারগিজ ওই বাচ্চাটা কোরআন পড়ে নিজেকেও জান্নাতি বানাতে পারবে না, পারবে না, পারবে না। আর সে কোরআন পড়বে, তার বাপ মার মাথায় নূরের টুপি উঠবে না, উঠবে না, উঠবে না। যদি নিজে জান্নাতে যেতে হয় আর কিয়ামতের দিনে বাপ মায়ের মাথায় যদি নূরের টুপি ওঠাতে হয়, তাহলে কোরআনটাকেও পড়তে হবে এবং পরিবার পড়াতে হবে। পরিবারের অভিভাবকদের ওই বাচ্চাটাকে কোরআনের পক্ষে গড়তে হবে। এ তদারকি করবে কে? হাফেজ সাহেব যাবে, হাফেজ সাহেব যাবে। হ্যাঁ, আমি আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা বলছি, তিক্ত অভিজ্ঞতা বলছি। জি ভাই, শালি গেছে বোনার সঙ্গে সিনেমা দেখতে। কার সঙ্গে গেছে? শালি গেছে বোনার সঙ্গে সিনেমা দেখতে। কি ভালো কাজ করতে গেছে নাকি? আপনাদের দেখে মনে হচ্ছে যেন খুব ভালো কাজ করতে গেছে। ওটা হালাল না হারাম? একে তো সিনেমা, তাকে আবার বোনাই, তাতে আবার দ্বিগুণ হারাম। মক্তবে এসছে, জাপটা পেটা পিটিস। তারপর দিন মেয়ে আর ওর মা আগে বসে থানায় কেস করেছে। রাত দেড়টার সময় পুলিশ গেছে আমার কাছে, আমার ধরতি। আমি তখন পড়াশোনা করছি বসে। আমি পুলিশ এসছে বলে দরজাটা খুলে ছাদে উঠিস, লোকের বাড়ি, আমার বাড়ি না, ছাদে উঠিস। বলে কি ব্যাপার? তো বলছে আপনি একটু বাইরে আসেন। মানে বাড়ি যান, কাল সকালবেলা দেখা হবে। রেগে আগুন হয়ে গিয়ে আমার উপরে একদম। জানেন আমরা কারা কি করতে পারি? আমি কিচ্ছু করতে পারেন না, যান, বিরক্ত ধরাবেন না, আমি কাজ করছি, যান। ও চলে গেছে, গিয়ে প্রধানের কাছে নালিশ করেছে। সকালবেলা প্রধান আমার কাছে হাজির, কি ব্যাপার? আমি বলি, এই ব্যাপার। তো হচ্ছে আপনি এরম বলা বলেছেন, ওর গা খুব পেস্টি দিলে গেছে। তো লাগাতে ডাকেন, ভালো। এবারে বিকেলবেলা এসছে, থানার পুলিশ পুলিশ গেছে, প্রধান বয়েছে, আর সেই মেয়ে লোক দুটোই এসে। তাই আমি প্রধানে বললুম, দেখেন বিচার ওদের করতে বলেন, তবে এরপরে গণপিটুনি খালি বলো, দোষ আমার না বলো, তখন আর আমার ধরবেন না। বড় বড় বাবু আছে, বলে স্যার এখন আপনি এসছেন, আমি মেয়ে মেরেছি তাই বিচার করতে, এরপরে যদি জনগণ মারে কি করবেন?
বড় বউ চুপ করে কিচ্ছু বলতে না। তাহলে বড় বউ জনগণ মারবে, কি করবেন? লোক তো প্রচুর জমে গেছে। জি তাক আমি বড় বড় বললাম, দেখেন এই বিচার করার দায়িত্ব আপনি দয়া করে নেবেন না। আর যদি মনে করেন যে গণপিটুনি খালি এরা এরা বেঁচে থাকবে, তাহলে আপনি বসে থাকেন, শুধু আমি একটুখানি তুড়ি মারি, দেখেন কি হয়। না বলছে সাহেব আপনি বড্ড টেম্পটেড হয়ে যাচ্ছেন, আমরা ওটা চাইছি না, আমরা চাইছি যে একটা মেয়েকে মারবেন সেটা একটা খারাপ জিনিস। আর স্যার আপনার কাছে একটা মেয়েকে মারা যত খারাপ, আমার কাছে তার থেকে ওভার হান্ড্রেড পার্সেন্ট খারাপ যে একটা মেয়ে ধর কোরআন পড়বে, সেই মেয়েটা তার ভগ্নিপতির সঙ্গে সিনেমা দেখতে যাবে, ইসলামের দৃষ্টিতে ওর থেকেও চরম জঘন্য। বড় বড় মুখ বন্ধ হয়ে গেল, চলে গেল। আমার লাইফের বাস্তব অভিজ্ঞতা বলছি, আমার লাইফের বাস্তব অভিজ্ঞতা। আমি স্কুলে আন্দোলন করে স্কুলে আন্দোলন করে টেন পর্যন্ত পড়া মেয়েদেরকে একটা নন মুসলিম স্কুলে বোরকা বোরকা করা পর্দা করানো মাস্ট করেছি। হেড মিসেস অনুমতি দেবেন, আমি বললাম আপনি লিখে দেন, আপনি লিখে দেন যে আমার স্কুলে ওড়না পরে বোরকা পরে মেয়েরা আসতে পারবে না, এটা লিখে দেন। না আমি লিখতে পারবো না, আমি লিখেন। যদি না লিখতে পারেন আমার যেতনা মেয়ে আছে দেড়শো হোক দুশো হোক সব বোরকা ওড়না পরে আসবে, আপনি লিখেন। লিখলে আপনাকে কিচ্ছু বলবো না, যা বুঝবো কোর্টে যে। ঠান্ডা হয়ে গেল, বলে ঠিক আছে পাঠান। কাদের জন্য করলাম? জাতির জন্য। দুদিন পরে দেখলাম সেই জাত ন্যাংটো, তার মানে গোদা বাংলায় যার জন্য ভাড়াই সেইটি বলে ভাড়ানি। এই কথা বুঝতে পারেন না? তা যা তুই জাহান্নামে যাবি, তো তোর মেয়ে যায় যাক, তোর ছেলে যায় যাক, আমার দেখে লাভ কি? তাহলে ওস্তাদ তার পিছনে সময় দেবে এক ঘন্টা, আর বাকিটা যে পরিবারে সেই গোটা পরিবারটাই হলো ইসলামী কালচারের বহির্ভূত। ওই ছেলে কি করে মানুষ হবে, ওই মেয়ে কি করে মানুষ হবে? কোন রকমই সম্ভব? এই জন্যই কোরআনের কথা ভাবতে হয়, জি লা ইয়াবকা হাদিসের কথা ভাবতে হয়। লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রসমুহু। এমন একটা জমানা আসবে যে জমানায় কোরআন পড়া বাকি থাকবে। দেখছেন না, দোকান উদ্বোধন করছে কোরআন পড়ে, বাপের সবরেসানি করছে কোরআন পড়ে, ঘর উদ্বোধন করছে কোরআন পড়ে। কথা বলছেন না কেন? ইমাম সাহেব নাই, হাফেজ সাহেব নাই, মৌলানা সাহেব নাই, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে ডেকে নিয়ে কেউ মরে যাচ্ছে তার কাছে ভাড়া করে নিয়ে কোরআন শোনাচ্ছে। জি মরে গেল তখন শোনাচ্ছে, মরিনি মরবে মরবে করছে, তার কাছে নিয়ে ইয়াসিন শোনাচ্ছে।
কথা বলছেন না কেন? হ্যাঁ গো, কোরআন এসছে পৃথিবীতে তোমার মরা বাপের কোরআন শোনানোর জন্যে? হ্যাঁ? কোরআন এসছে দোকান উদ্বোধন করবে তাই? কোরআন এসছে বাড়িতে কোরআন পড়ে বাড়িটাকে ব্যবহার করবে তাই? কোরআন এসছে কবর খোলায় সবরেসানি করবে তাই? জি ভাই, এগুলো বোনাস পয়েন্ট। আসল ছিল কোরআনকে পড়ো আর বোঝো, কোরআনের হুকুমগুলো আমল করো আর কোরআনের নিষেধগুলো ত্যাগ করো। এজন্যই পৃথিবীতে আল্লাহ কোরআন দিয়েছে। কথা বুঝতে পারা যায়নি? আর এ জাত কোরআনের আমল বাদ দিয়েছে, দিয়ে কোরআনটাকে অন্য কাজে ব্যবহার করছে।